নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা mini vlog নিয়ে চলে এসেছি। তো দেখো সকাল সকাল ব্রাশ মুখে নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। বিছানা টিছানা সমস্ত কিছু গোটানো হয়ে গেছে। তারপরে আমি সকালে যেগুলো খাই সেগুলোই খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো পুটু এসে হাজির হয়ে গেছেন, আর আমার মাও এসছে। আর আজকের দিনটা আমার কাছে খুবই খুবই স্পেশাল দিন ছিল। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। আর এইদিকে দেখো আমি সমস্ত তরকারি রেডি করে রেখেছি যেহেতু, আর মা এইদিকে পুজো টুজো করাচ্ছিল। তো মা এদিকে সমস্ত জায়গায় পুজো করাচ্ছিল বলে আমি ওইদিকে রান্নার জোগাড়টা করে ফেলেছি। আর এইদিকে রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছিলাম, তখন প্রায় এগারোটা বেজেই গিয়েছিলো। আর আমার লুকটা দেখে তোমরা বুঝতেই পারছো কি হয়েছিল। আর আজকে আমার ছিল পাঁচ মাসের তোমার আর পুজো, পাঁচ মাসের পুজো যেটা দেয়া হয় সেটাই আমার বাড়িতে আমার শাশুড়ি মা আমাকে মানে পুজো দিয়ে প্রসাদ দিচ্ছিলেন। আর সেটাই আর কি ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো মোটামুটি সবাই প্রসাদ দেওয়ার পরে, আর এইদিকে রান্না বান্নাগুলো দেখো রেডি, মানে মা আমাকে রান্নাই করতে দেয়নি, মা সব মানে নিজেই করবে বলে ইয়ে করছিলো। আমি রান্নাঘরে ঢুকছি, আমাকে ঢুকতেই দেয় না, এই জন্যেই বলে মা। আসলে আমার শাশুড়িও কিছু করতে দেয় না, কিন্তু কাজের সূত্রে যারা বাইরে থাকে তাদের কিছু করারও থাকে না, টুকিটাকি কিছু করেও রাখতে হয়। বাইরে থেকে কাজ করে এসে কতটুকুই আর করার সময় পাবে। তারপরে মা মোটামুটি সমস্ত রান্নাই করে দিয়েছিল, মানে আমার সেদিন পুরো টোটালি ছুটি ছিল। আর এইদিকে আমরা তো খেতে বসেছি, আর পুটু এইদিকে দেখো খাওয়া হয়ে গেছে। আর পুটু তো আমাদের বাড়ি যেতে খুব ভালোবাসে, ওকে দেখেই তোমরা বুঝতে পারো। আর এইদিকে দেখো দুপুরে একটুও ঘুম নেই, আর এইসব করছে। তো এই দিন আবার ফ্রিজটাও আমার খারাপ হয়ে গিয়েছিলো, সেদিন বাগাতে এসেছিলো। প্লাস আমার তার আগের দিনে আমার একটা দুর্ঘটনাও ঘটেছে, আমার যে সুন্দর অ্যাকোয়ারিয়ামটা সেটাও আমার ভেঙে গিয়েছিলো। তো মনটা সেদিন খুব খারাপও ছিল। আসলে পুজোর দিনে নয়, তার আগেই ভেঙেছে, তার দুদিন আগে ভেঙেছিলো। আর দেখো আমি টুকিটাকি ছবিগুলো অ্যাড করে দিলাম, আমার পুজোর যে ছবিগুলো সেগুলো আমি অ্যাড করে দিলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আমার pregnancy জার্নির সমস্ত ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার।